Hello everyone, welcome to Zini's cookbook. বাঙালিদের ঐতিহ্যময় এঁচোড় চিংড়ির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই এঁচোড় চিংড়ির জন্য আমি এঁচোড়গুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে সামান্য লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি। আলু নিয়েছি ডুমো করে কেটে, চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। একটা নিয়েছি বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এছাড়াও লাগবে স্বাদ অনুযায়ী লবণ, চিনি আর ফোড়নের জন্য গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, অল্প গোটা জিরে আর তেজপাতা। এবার কড়াইয়ে সামান্য সর্ষের তেল গরম করে আলুগুলোকে প্রথমে একটু ভেজে নেব। বেশ লালচে করে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। বেশ ভালো করে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিতে হবে। এবার কড়াইয়ে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। তেলটা গরম হলে দেব ফোড়ন। ফোড়নে দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, দেব তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা দেওয়ার পর 30 সেকেন্ডের মতো এটা একটু ফ্রাই করে নেব। ফোড়নটা 30-40 সেকেন্ড ফ্রাই করার পর যখন সুন্দর একটা অ্যারোমা বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাইট ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আস্তে আস্তে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দেব আদা বাটা, তারপরে দেব রসুন বাটা, তারপরে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলাগুলো। দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো।
সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে এতে সামান্য জল অ্যাড করে এবার মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ভাপিয়ে রাখা এঁচোড় একসাথেই দিয়ে দেব। ভালো করে মশলার সাথে আলু আর এঁচোড়টা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেব টমেটো কুচি, তারপর দেব স্বাদ অনুযায়ী লবণ আর দেব চিনি। সব কিছু সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে সব কিছু মিক্স করা হয়ে গেলে ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে এবার আস্তে আস্তে রান্না করব। প্রায় 5-7 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে আমি এর মধ্যে অ্যাড করব জল। জল অ্যাড করার পর সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। সব কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি আবার কড়াইয়ের ঢাকনা দিয়ে লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে রান্না করব। স্লো প্রসেসে রান্না করা হলে মশলা কষানোটাও কিন্তু খুব ভালো হয় আর রান্নার টেস্টও কিন্তু খুব ভালো হয়। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। প্রায় 2 থেকে 3 মিনিট পর এবার এর মধ্যে আমি অ্যাড করব জল। জলের পরিমাণটা আপনারা তরকারিতে কীরকম ঝোল রাখতে চাইছেন সেই বুঝে অ্যাড করবেন। যেহেতু এঁচোড় চিংড়িতে ঝোল ঝোল ভালো লাগে না, এটা একটু মাখা মাখা হয়, তাই জলের পরিমাণটা অল্পই হবে। সবজিগুলো যাতে প্রপারলি সেদ্ধ হয় সেই পরিমাণে জল অ্যাড করলেই হবে। মোটামুটি 5 মিনিট পর সবজিগুলো যখন বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে তখন আমি এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে এটা হতে দেব। 2-3 মিনিট পর এখন রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দেব 1 টিস্পুন ঘি। ঘি গরম মশলা দেওয়ার পর আমি আরও 3-4 মিনিটের জন্য রান্নাটা ঢাকা দিয়ে রাখবো, যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে রান্নায় ঢুকে যায়। 3-4 মিনিট পর এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে একটা সার্ভিং বলে এটা আমি সার্ভ করে নেব। ব্যাস, এঁচোড় চিংড়ি কিন্তু একদম রেডি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.